ওসিকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে। আমরা দেখলাম যে পুলিশ বিভিন্ন জায়গাতে থানাগুলোকে ওপেন করছে, একই ওসিদেরকে রেখে, একই পুলিশ কমিশনার, একই উপ পুলিশ কমিশনার, যাদের অর্ডারে যে সকল ওসিরা গুলি চালিয়ে হাজার হাজার ছাত্র সমাজের ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের নেতৃত্বে পুলিশ চলতে পারে না, তাদের নেতৃত্বে কোনো থানা ওপেন হইতে পারে না। এর মানে কি তাহলে আমাদের থানা খুলতে হবে না? খুলতে হবে। বাংলাদেশের পুলিশের ওসির প্যানেল আছে, সেখানে কয়েক হাজার পুলিশ সদস্য অলরেডি ওসি এনলিস্টেড আছে। 650 থানার ওসি পাইতে আপনাকে 10 মিনিট লাগবে। অনেস্টি, ইন্টেগ্রিটি, সততা, যোগ্যতা বিবেচনায় নতুন করে প্রত্যেকটা থানাকে ঢেলে সাজাতে হবে। পুলিশ কমিশনার, উপকমিশনারের দায়িত্ব যারা পালন করেছে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা রেঞ্জে যাদের হুকুমে পুলিশ গুলি করেছে, তাদেরকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে এবং এটা করাটা ম্যাটার অফ টাইম। মনে রাখবেন যে এই রেজিমের রেমিনিসেন্স যা আছে, লতা পাতা যত অনুষঙ্গ আছে, এটা কিন্তু এখনো রয়ে গেছে। হাসিনা দিল্লিতে আছে, হাসিনার শ্যাডো কিন্তু এখনো বাংলাদেশে ক্ষমতায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানে, ব্যুরোক্রেসিতে দেখেন, সচিবরা যারা আছে, প্রত্যেকটা সচিব, তারপরে additional secretary, joint secretary, deputy secretary, these are all regime loyal. এদের ভিতরে স্ক্রুটিনি করে অধিকাংশকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে, যদি এই রিফর্মের জায়গা বৈষম্য বিরোধী সংস্কারের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। কারণ আমরা মনে করছি প্রধানমন্ত্রীর অফিসে যারা চাকরি করেছে, একদম আমাদের